এরপরেও আমরা আশা করেছিলাম যে থেকে আমরা যোগাযোগ করেছি, আমরা আমাদের মাননীয় এরপরেও আমরা আশা করেছিলাম যে বৈষম্য বিরোধী যে বাংলাদেশ গ্রস্ত, আমরা অত্যন্ত পরিতাপের বিষয় হলেও আমাদের সামাজিকভাবে মানে এত দ্রুত হচ্ছে সেটা কল্পনা করা যায় না। আমরা চাকরি করি আপনার এমনই ভাবে প্রত্যেকটা দপ্তরে সচিবালয় একজন পিয়ন থেকে
একই পদে চাকরিতে ঢুকে একই পদে আমাদের কর্ম শেষ করছে। আমরা কাজ করি, স্যারদের সাথে কাজ করে সারা ডিসেম্বরে অ্যালাউন্স পাই, আমরা পাই।
উপস্থিত আমি আমাদের আমাদের মহিলা নেত্রী
জুডিশিয়ালের দায়িত্বে আসি, আমরা চাকরি করি দায়িত্বের সাথে, কিন্তু আমরা বৈষম্যভাবে আমরা স্যারদের কাছ থেকে যে আমরা।
হলেও কিন্তু আমাদের কিন্তু হয়নি। আমরা বিচার বিভাগেও না, আপনার সমস্যা। এই বিষয়ে আসলে মানে দাবি করাটাও আমার কাছে মনে হয়।
ব্লক পোস্ট গুলো ভাঙতে পারেন, যা আমাদের একটা দাবির অংশ। এই ব্লক পোস্ট গুলো ভেঙে।
আমরা কোনো অহিংস কোনো কোনো রকম কোনো বিশৃঙ্খলা জনগণের ভোগান্তি সৃষ্টি করে নাই। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের চৌষট্টিটি জেলায় মহানগর সিএমএম কোর্ট প্রত্যেকটা কোর্টে আমাদের আজকের এই বাংলাদেশে আমাদের এই কর্মসূচির মাধ্যমে আশা করি তারা সবাই জানবে এবং আপনারা যারা।